আল্লাহর বান্দি কান্না করলো, সন্তান তাওবা করলো। আল্লাহর কুদরত, যুবকটা ওই অবস্থায় ইন্তেকাল হলো, মরিয়াই গেল। আল্লাহর বান্দি এবার কান্না করে, কে আমার সন্তানের জানাজা দিবে? আমার জীবনের পরিবর্তন যেই হুজুর করলো, ওই হুজুরের দিয়া চাইছিলাম আমার সন্তানের জানাজা পড়াবে। আশেপাশের বাড়ির মানুষ ডাইকা কয়, গোসল দাও, দাফন দিয়ার ব্যবস্থা করো। কিন্তু কান্না বন্ধ নাই। আজকে যদি আমার শায়েখ হাসান বসরি আইসা জানাজা পড়তেন, আমার দিল সাক্ষী দেয় এই জানাজা মানি তার জান্নাত রেডি। তার দিলের একটা মহব্বতের আওয়াজ। কেউ যায় কাফন আনতে, কেউ কবর খনন করতে, কেউ যায় বাঁশ কাটতে, কাজ চলতেছে। মোটামুটি গোসল কমপ্লিট হয়ে গেল, জানাজার খাটিয়া রেডি, কে পড়বে জানাজা? হুজুরের বলছিল মইরা গেলে জানাজা দিবেন, হুজুর রাজি হয় নাই। মা কান্না করে বেহুশ হয়ে গেল। জানাজার টাইম কমপ্লিট, লোকজন হাজির। হঠাৎ করে মা তাকাইয়া দেখেন জানাজার নামাজের সামনে হঠাৎ হাসান বসরি এসে হাজির। জানাজা হয়ে গেল, মায়ের কলিজা ঠান্ডা হলো, দাফন হয়ে গেল। মা বলে, ও শায়েখ আমার, আপনি কেন আসেন? আপনার বলছিলেন আসবেন না। হাসান বসরি কয়, আমার মাওলা স্বপ্নে দেখাইছে, যা আমার বান্দা এখন গুনাহগার নাই, আমি ওর জীবনের গুনাহ মাফ করছি, জানাজা তুমি পড়াইয়া দাও। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের কি মনে চায় না একটা ভালো সন্তানের মা হয়ে যাবেন? আপনি মরিয়া গেলে সন্তান দোয়া করবে কবরের কিনারায় দাঁড়াইয়া, এলাকার মানুষেরা বলবে ভালো মায়ের ভালো সন্তান, সন্তানের ব্যবহার ভালো, চরিত্র ভালো, সবাই দোয়া করবে। আপনার সন্তানটারে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, আলহামদুলিল্লাহ দোয়া করি, তবে বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের আচরণে যেন কোনো আলেম কষ্ট না পায়, মুরব্বীরা কষ্ট না পায়। আপনার সন্তানের চরিত্র দেখে যেন কোনো অন্য যুবকেরা খারাপ না হয়, বরং এমন আদর্শ দিয়া যান যেই আদর্শ দেখলে অন্য খারাপ ছেলেরাও ভালো হবে। যুবকদেরও বলবো তওবা করো, আর ওলামাদের কাছে যাও যাদের বয়ান শুনলে দিল নরম হবে। শুধু মনে মনে একটা বুঝ দিবা যে আরে হুজুর টুজুর হওয়ার দরকার নেই, তোমার লাইনের যুবকেরা যদি তোমার লাইনে থাইকা নামাজি পড়ে, তুমি কেন পারবা না?